আঁকামটা করে ফেলেছি, আর ঘরের অবস্থা হচ্ছে এই রকম। রিলসগুলো বানিয়ে নিই, দেখা হচ্ছে পরে।
Hello viewers, welcome back to my another video. আশা করছি সকলে ভালো আছেন আর আমি কিন্তু অনেক ভালো আছি। আজকের ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কি করে Reels বানাই সেটাই। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো রোজকার মতো আজকে সকালটাও কিন্তু এইরকম এক গ্লাস ড্রিঙ্কের সাথে শুরু হয়েছিল। তো লম্বু অলরেডি চলে গেছে ওর ডিউটিতে। তারপর আমি বাদবাকি কাজগুলো সেরে নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরেটা দেখছিলাম। তো প্রায় রোজ দিনই আমি ও চলে যাওয়ার পর একটুখানি টাইম ব্যালকনিতে দাঁড়াই, এদিক ওদিক একটুখানি দেখি। চারিদিকে যেহেতু সবুজ, দেখতেও অসম্ভব সুন্দর লাগে।
আজকে কিন্তু সকালবেলা বৃষ্টি দিয়েছিল বেশ ভালো, তারপরে খানিকটা সময় রোদ উঠেছিল। এখন আবার দেখুন কেমন মেঘ হয়ে আসছে, আবার বোধহয় বৃষ্টিটা নামবে। তো যাই হোক, ওয়েদারটা তো এখানকার এরকমই, কিছু করার নেই। গণেশ পুজোর পর থেকে নাকি ওয়েদারটা নর্মাল হয়, মানে এতটা বৃষ্টি হয় না। তো যাই হোক, চলুন কিছু খাওয়া যাক, খিদা পেয়েছে। তো স্নান করে নিয়েছি আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজোটাও দিয়ে দিয়েছি, লাঞ্চও হয়ে গেছে। এখন ভাবছি অনেকদিন একটুখানি Reels বানাই না, তো ভাবছি একটুখানি Reels দিই। ফেসবুকের প্রোফাইলটা অনেকটা রিচ ডাউন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও কিছু দিতে পারিনি। তো যাই হোক, এখন আমার ভিডিও করার প্রিপারেশান চলতেছে, দেখাচ্ছি। এই দেখুন পুরো জিনিসপত্র সব কিছু একদম এলোমেলো করে দিয়েছি, কারণ এখন রেডি হতে পারে, রেডি হতে গেলে প্রচুর জিনিস লাগে, প্রচুর জিনিস এলোমেলো হয়ে যায়। তো চলুন আজকে রেডি হওয়ার পরের লুকটা দেখাচ্ছি। কানেরটা কি পরবো সেটা তো বুঝতে পারছি না, তো দেখি কোন কানেরটা পরি, কোনটা ভালো লাগছে, এটা ভালো লাগবে। চলুন তাহলে আমি আমার রিলসগুলো বানিয়ে নিই, দেখা হচ্ছে পরে।
ফুল রেডি হয়ে নিয়েছি, আর কিন্তু রিলসগুলো আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, আপনাদের কেমন লাগছে জানাবেন।
তে এই আঁকামটা করে ফেলেছি, এটা তো পুরোপুরি মনে হচ্ছে একদম নষ্টই হয়ে গেছে, এটাকে এখন এগুলো দিয়ে ঠিক করতে হবে। যাই হোক, এগুলো রেখে দিই, পরে ঠিক করে নেব। শ্যুট তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার। আর আজকে একটা নতুন রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে, সেই জন্য আমি এখানে আগে থেকে হচ্ছে সাবুদানা ভিজিয়ে রেখেছি। দেখাচ্ছি এক মিনিট সাবুদানাটা। দু তিন ঘন্টার বেশি হয়ে গেছে আমি ভিজিয়ে রেখেছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে সাবুদানাগুলো। তো এগুলো এখন জল ঝরানোর জন্য রেখে দিতে হবে। চলুন আমি এটাকে জল ঝরানোর জন্য রেখে দিই, তারপরে এটাকে রান্না করতে হবে।
সাবুদানাগুলোকে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, তো জলটা ঝরে যাক। তো মেকআপটা রিমুভ করতে হবে, না হলে তো মানে প্রচুর গরম লাগছে আমার, আমি তো এমনিতেই খুব ঘামি। তো চলুন মেকআপটা রিমুভ করে নিই। আর রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা অবশ্যই বলবেন কেমন লেগেছে রেসিপিটা আমার। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদিও রেসিপিটা অনেক পুরনো, অনেকজনের অলরেডি মানে বানানো, আমি যদিও এটা ইউটিউবে দেখেছি, তারপরে আমার মনে হয়েছে রেসিপিটা আমি একটু ট্রাই করি, মানে দেখে বেশ টেস্টি মনে হয়েছে, সেই জন্যই বানানো।
তারপর আরও বেশ কয়েকটা Reels বানিয়ে নিয়েছিলাম, আর তো ঘেমে একদম পুরোই অস্থির হয়ে গিয়েছিলাম। তো চলুন এখন মেকআপটা রিমুভ করে ফেলি।
তো মেকআপ রিমুভ করে দিয়েছি, এখন রেডি হয়ে বানাবো সাবুদানার পায়েস। আর ঘরের অবস্থায় যে এগুলো সব এখন গোছাতে হবে।
রুমের যে বাজে একটা অবস্থা করেছিলাম সেগুলো সব গোছানোর পরে ফ্রেশ হয়ে আমি সাবুদানার পায়েসটা বানিয়ে ফেলেছি। তো আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে, আর রেসিপিটা কিন্তু আমি অলরেডি ইউটিউবে শেয়ার করেছি, আপনারা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তারপরে নেমেছিল মুষলধারের বৃষ্টি, আর একটু খিদে খেতে পাচ্ছিলো, ওই জন্য একটুখানি ম্যাগি বানিয়েছিলাম। তো ম্যাগিটা আমার মানে তাড়াতাড়ি যখন খেতে ইচ্ছা করে তখন কিন্তু আমি সিদ্ধ করে ডিম দিয়ে এরকম করে ফ্রাই করে ফেলি, এটা আমার খুব ভালো লাগে।
তো আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, লাভ you.